হ্যালো বন্ধুরা, তো আবার চলে এলাম একটা নতুন snake rescue video নিয়ে। অনুগ্রহ করে আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনার একটা লাইক, কমেন্ট ও শেয়ার আমাকে আরও একটি বন্য প্রাণ বাঁচাতে উৎসাহিত করে। এখানে শোয়া হয় তো?
হুম, বিছানা টিছানা সব রাত্রে টানিয়ে বার করেছি।
আর একটা কাই করো।
দেখাই
এখানে কটা আছে?
এই যে দেখছো?
এখানে এখানে দুটো আছে নাকি?
হুম, অটি দুটো।
ওটা এটি পারি এলে কি
হ্যাঁ, এই যে এটি পালিয়েছে, এগুলো পাগিয়ে আছে দেখছো?
এটি
আচ্ছা, এখানে এখানে ওদের দুটো আছে নাকি?
এখানে দুটো আছে,
মুভ করছে ও, শব্দ হচ্ছে। দুটো আছে। আর একটা কথা বলছে,
এখানটা এখানটা
মুখ বার গেছে দেখা এটা।
এই যে ঘরের মধ্যে বাসা, এখানে শোয়া হয়নি নাকি? এই যে একটা, দুটো, সাংঘাতিক ভাবে আছে এরা। এরা ঘরের মধ্যেই থাকে খোপরে।
ওই জন্যে তো বেশি সমস্যাটা, ঘরে না পারি কি ঢুকতে।
ঠিক আছে,
ওগুলো বাড়ি এসে গোটা হাত পা গোটা গুঁড়ো।
ঠাকুরের ঘর আছে, ঠাকুরের ঘরটা নেই তো? ঠাকুর তো অনেক ঠাকুর। সাপটা এখানে একদম ভিড় পাকিয়েই পড়ে রয়েছে। ভেন্টিলেটর যেখানে বসে পাকা ঘরের, সেখানেই। আর এখানে এখনো অবধি প্লাস্টার করা হয়নি, সেই সুযোগটা নিয়েই এখানে রয়েছে। এখানে এরা বলছে দুটো আছে, আমি দেখব। আর ওই কোনটাতে একটা রয়েছে, দেখছি।
ওই যে মালটা নেজ মনে হয়।
এখানে কি দুটো আছে বলছো?
হ্যাঁ, দুটো তো আছে।
দুটো আছে?
হ্যাঁ,
এটা সাপ ধরার লেগে আইছে।
ওই তো সামনে
বাবা গো,
লাঠি যেতে হচ্ছে। আর
এই
জায়গাটা আর একটা
দুটো আছে না সমস্যা, একটা টান দিলে আটা বেরিয়ে আসবে।
হুম।
বের কর বের কর বের কর বের কর বের কর।
আর সাপ আর কিরকম ঢুকছে, ফাঁকা জায়গা পাইছে ঢুকছে। মুখ ঘুরা, আয় মুখ ঘুরাইছে, সাপটা লাফায়।
একটু মোটা লাঠি হবে কি? এই ধরনের একটা মোটা লাঠি,
এটা একটু দাও,
এইটাই কি হয়, এটা তো নরম টাইপের।
এটা নরম।
মোটা মোটা মোটা, একটু মোটা ধরনের।
কি ঢুকছি কেন? ঘরে
এ দেয়াল বাইতে পারে এগুলো,
ওই জানলা দিয়ে ঢুকছে, বুঝলে তো,
এগুলো দেয়াল বাইতে খুব অভ্যস্ত।
জানলা দিয়েই ঢুকছে।
এটা কি ছোট হয়ে যাবে?
না,
আচ্ছা আচ্ছা,
আকার সেটি মারি না, একটু সেটি মার, এতে দেখা যায়নি।
বাড়ি যা।
বেরো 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 বেরো, মুখ বের কর, মুখ বের কর।
হ্যাঁ উপরে।
একটা বাড়ি
কি ওটা লাড়ু যাইতে এপাশে পাই।
দুটো আছে এখানে, এখানে দুটো আছে,
এই পাশেও আছে ওটা।
তিনটে আছে,
ওখানটা
এইখানে দুটো আছে।
ওটি দুটা, এধারে একটা আছে পিছনে।
একটা তো পাইছি মাথা ফাটা মোটা।
আর একটু আয়, আর একটু আয়, আর একটু আয়,
বাবা ভুলে গেছে।
আরো মোটা দরকার নাকি? বুড়ো তো
বড়, আমি দেখছি দেওয়ালে হয়েছি। ওই তো
হ্যাঁ সেখানে ঢুকে যাবে।
ওইটা না দু হাতের বাইরে।
বাইয়াটা।
আর একটা সেদিন দাঁড়িয়ে বেরিয়েছে।
আর একটা এখানে আছে,
তারপর ধরে রাখ।
ও বাবা গো,
যারটা কিছু নেই।
কাই ঢুকাইবে গা ফের?
ও থামস আপ বোতলে ঢুকিয়ে দিই।
আর একটা এখানে আছে।
আচ্ছা।
কাই ঢুকাইবে গা?
হুম।
ডিব্বা নেই, ডিব্বা নেই, ডিব্বা নেই, ডিব্বা নেই।
আগো ডিবা ডিবা নেই।
ডিবা নেই, ডিবা
দিবা তো এমনি ইয়ে জারগুলো
গুলো ডিবা ডিবা।
হ্যাঁ।
তার মাল অনেক বড়।
ওই জটা আছে তো ওটা ডিবা দিতে হবে।
না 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 না, একটা হলেই হবে।
একটা হলে হবে।
এক জায়গায় ছিল তিনটে থাকবে বন্ধু, তিন বন্ধু এক জায়গায়।
দু হাত করে আসবে না?
হুম,
হ্যাঁ, এগুলো খুব বড় না, এগুলো খুব বড় না। এই কাঠসাপগুলো সাধারণত অনেক বড় হয়, লম্বা লম্বা হয়।
হ্যাঁ হ্যাঁ,
তাও সারা
এটা দু হাত, এটা দু হাত, এটা দু হাত,
দু হাত হয়ে যাবে, দু হাতের বেশি আছে,
আর ওইটুকু জায়গার ভিতরে ঘুরে হেঁটে
দু হাতের বেশি আছে,
দু হাতের বেশি হবে।
হ্যালো, দেখছো দু হাতের বড়, আমি
দু হাতের বেশি হবে।
চাপা খাই।
কই কি দু হাতের বড় দেওয়ালে বাইছে আমি দেখছি।
হ্যাঁ,
পুরানো পুরানো মাল আছে।
চাপাটা
দাঁড়া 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 দাঁড়া, হাতে বেড নিস না।
আরে ওভাবে একটু হয়ে কে করে এই ওটি আর একটা আছে, দেখা যাচ্ছে না একটা।
প্রথমটা হয়েছে।
একটু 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 দেখা যায় না।
কিছু ও ঢুকতে চাইছে না, সমস্যা আছে, ঢুকে যাবে আবার।
এমনি তো পাল্টি দিকে একটু চাইছে।
হ্যাঁ, চাপাটা হয়েছে।
আরে যা যা যা, ওই চাপাটা কোথায়?
পিছনে পিছনে চাইছে দেখে।
বাবা, এতে বেরোচ্ছে না। আয় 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 রে,
কি বাবু, কি বাবু,
এত
দেখা যায়নি, একটু হাইট হলে ভালো। তাপস চলে আসেনি, দিকে বসে দেখ, দিকে বাবা।
হুম, ওটা দিয়া
কিন্তু গেল কোথায় গো?
ও বাড়িতে
কি করে
হুম, মাটি ফেলেছে।
অত লোকের চোখে ফাঁকিটা না দিয়ে না কি রা?
মানে সকল তো ঘরের ভিতরে।
না তাপস তো লক্ষ্য করছে মানে।
বাঁচার চেষ্টা করবে না, সে তো বাঁচার চেষ্টা করবে, সে তো মারবে।
হ্যাঁ সে তো অবশ্যই।
ও গাছের ডাড়া ধরেছে, ওই যে ফুল গাছের ডাড়ায় আছে দেখো, ফুল গাছের ডাড়াই ধরেছে।
কি নেই সে ফুলুয়া সরিয়ে আর অত তাড়াতাড়ি হয় একদিকে।
না হবে।
লাঠি ওটা মোটাটা খাই,
অনেক কাকা,
দেখছি তাই রাখি।
কাকা উপরে উঠে এসো, উপরে উঠে এসো।
সে লাঠিটা কাই রাখি,
একদম সূক্ষ্ম তো,
পাইছ?
সে মোটা লাঠিটা দেখো দেখি কাই।
হয়তো উঠিনি।
না মোটা মোটা দাও।
মোটামুটি ভালো হবে।
তিনটি সাপ এসে ঢুকছে।
জায়গাটা খুবই সংকট, এর মধ্যে থেকে চেষ্টা করতে হবে যাতে সাপটাকে ধরা যায়। বসাটাও সমস্যা খুব, মানে অনেক কিছু আছে সংসারের, প্রচুর সার সরঞ্জাম। আচ্ছা এগুলো কারেন্ট ফারেন্ট আচ্ছা আছে তো এগুলো নাকি?
না না ওগুলো বন্ধ
এটা নেই তো, এইটা আছে। আচ্ছা ঠিক আছে দেখছি। আচ্ছা এর উপরে পিছনে ফাঁকা নেই তো? এই তাপস, এর উপরে ফাঁকা নেই দেখ দেখি বাবা, একদম কনে যে পিলারটা, তুই একটু আন্দাজ করে না।
হুম, কোনখানটায়?
বাড়ায়নি, মুখ বার করেনি। ও তো যা মার রাখছে আর বার করেনি।
আস্তে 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 আস্তে, ভয় নেই ভয় নেই ভয় নেই,
ও যাটে যাটে সরি যাও, যাটে গো সরি যাও।
সরে যাও তোমরা, সরে যাও।
এদিকে আয়।
এ মোবাইলটা নিয়ে যাও।
এগুলো লাভ দেয়,
আরেকটা লাঠি দাও, আরেকটা লাঠি দাও।
হ্যালো
লাগবে না লাগবে না, কিছু লাগবে না, লাভ দেয় খুব,
হুম
অন্য কিছু না। ছোট সাপ খুব বড় নয়,
হ্যালো,
এটাগুলো সম্পূর্ণ নির্বিষ, ভয় পাওয়ার কোনো কারণ নেই, এতে কোনো রকম বিষ নেই।
এ মোবাইল নাও গো, কে ফোন কর ঢুকে যাও, কোনো ভয় নেই।
কোথায়?
না না, কইটু মোবাইল ধরা হবে পরে।
আচ্ছা একটু পরে, একটু পরে।
সেই একটা পালিয়ে গেলা।
জি যাক, এগুলো সম্পূর্ণ নির্বিষ, ভয় পাওয়ার কিছু নেই। এগুলো কাঠ সাপ, এগুলো এমনিতেই এই ফোকরেই থাকে এরা। ফ্রেজারগঞ্জ দক্ষিণ শিবপুর জয়দেব মাইতি কাকু আমার পাশেই বাড়ি, এই পাশেই আমার বাড়ি রয়েছে। আমার পাড়া বলবো না, মানে আমার একদম বাস্তুর সঙ্গে লাগানো এই বাড়িটা। পাশের বাড়িতেই মোটামুটি তিনটে সাপ ছিল, এগুলো কাঠ সাপ, তিনটে সাপ, দুটো ফোকরে তিনটে সাপ ছিল, কিন্তু একটা সাপ ধরতে সক্ষম হতে পারিনি। একটা সাপ বেরিয়ে গেছে অটোমেটিক ঝাঁপ দিয়ে, আর দুটো সাপকে মোটামুটি পেয়েছি। এগুলো ভয় পাওয়ার কিছু প্রয়োজন নেই, এগুলো কাঠ সাপ, এগুলো সাধারণত মানুষের কোনো ক্ষতি করে না, নির্বিষ সম্পূর্ণ, এতে কোনো বিষ নেই। আতঙ্ক থেকে বেরিয়ে আসুন, এদেরও বেঁচে থাকার প্রয়োজন রয়েছে, এদেরকেও বাঁচান, সাথে সাথে প্রকৃতির ভারসাম্য রক্ষা করুন। এদেরকে বাঁচানোর প্রয়োজন রয়েছে। পৃথিবীটা সকলের, মানুষের যেমন বেঁচে থাকার অধিকার রয়েছে, সাপেরও বেঁচে থাকার অধিকার রয়েছে। তাই এদেরকেও বাঁচতে দিন, সাথে সাথে পরিবেশ সুরক্ষিত রাখুন।
বাবা সে মুখ বাড়াতে তো
মুখ বের করবে, কিন্তু একেও তো এর মধ্যে দিতে হবে।
বাড়ি আসবে কিন্তু আর একটা ডিবা লাও না।
না, এর মধ্যে দিতে হবে না, এর মধ্যে দেওয়া যাবে, অসুবিধা নেই।
এ মা সে মুখ তুলিয়েছে, কোন রকম ফাঁকাটা পাইলে হয়।
খুব তেজ না, খুব লাফায় না।
এটা বড় সাপ না, ওই জন্য তেজটা বেশি।
বড় সাপ বলে কথা না, এর হচ্ছে প্রকৃতিটাই এরকম, খুব লাফায়।
যাই হোক, সাপটা ঢুকতে লাগলো, মোবাইলে ছবিটা উঠে পড়লো।
প্রচুর নাম হয়।
না,
কাল দুপুরবেলা যদি
কালকে দিয়ে ব্যাংক অ্যাকাউন্ট চেক করবো।
কাল দুপুরবেলা যদি মনে রইতে তাহলে কিন্তু ডাকিলি আসতে।
রাত্রে তখন আর কি হতো।
না, দুপুরে
তোমাকে তো মনেই নেই।
একটু পরে একে জঙ্গলের উদ্দেশ্যে নিয়ে গিয়ে ছেড়ে দেওয়া হবে।
মনেই নেই।
সবাইকে ধন্যবাদ, এই সাপটিকে উদ্ধার করতে আমাকে সময় দিলেন এবং আমার পাশে থেকে সহযোগিতা করলেন। চলুন পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। টাটা।